আসসালামু আলাইকুম। Hello friends, how are you? বন্ধুরা, আপনাদেরকে নবম দশম শ্রেনীর ব্যকরন অংশের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলো নিয়ে আজকের ভিডিওর এই আয়োজন। আমরা আজ শুরুতেই স্বরধ্বনি নিয়ে আলোচনা করি। ব্যাকরণের সময় জিভের উচ্চারণে
কোন অংশের অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? অর্থাৎ ব্যাকরণে উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? সঠিক উত্তর পশ্চাৎ, সম্মুখ এবং উচ্চতা, সকল কিছুই জিভের অবস্থান করে। উকার, দীর্ঘ উকার উচ্চারণের সময় জিভের অবস্থান কেমন হয়? সঠিক উত্তর উচ্চ পশ্চাৎ অবস্থায় থাকে, উচ্চ পশ্চাৎ। আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? সঠিক উত্তর বিবৃত হয়। পরের প্রশ্ন, জিভের সম্মুখ ও পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার?
সঠিক উত্তর চার প্রকার। বাংলা ব্যাকরণের উপর চন্দ্রবিন্দুর ব্যবহার করা হয় এবং এই করা বোঝাতে কি বোঝায়? ও সঠিক উত্তর হচ্ছে আনুনাসিকতা, অর্থাৎ বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় অনানুস অনুনাসিকতার কারণে, অনুনাসিকতার কারণে। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে অর্ধস্বরধ্বনি বলে। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধস্বরধ্বনির একত্রে মিলে কি তৈরি হয়? সঠিক উত্তর দ্বিস্বরধ্বনি তৈরি হয়। পূর্ণধ্বনি ও অর্ধধ্বনি একত্রে মিলে দ্বিস্বরধ্বনি সৃষ্টি হয়। লাউ শব্দের মধ্যে কোন কোন ধ্বনি আছে? লাউ, লাউ শব্দের মধ্যে কোন কোন ধ্বনি আছে? সঠিক উত্তর স্বরে আ যোগ রস্য উ, এই দুটি শব্দ আছে। বন্ধুরা, নবম দশম শ্রেণীর ব্যাকরণের ব্যঞ্জন ধ্বনি থেকে আমরা কিছু প্রশ্ন আলোচনা করি। বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জন ধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জনের ড্যাশ উচ্চারণের স্থান। দন্ত মধ্যধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? সঠিক উত্তর জিভের ডগা। পরের প্রশ্ন, বাংলা ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের মাটির দাঁতের সঙ্গে লেগে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? সঠিক উত্তর দন্ত। পরের প্রশ্ন, তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? সঠিক উত্তর শশা শব্দে, শশা। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ ল। কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? সঠিক উত্তর গ, অর্থাৎ ডয় ড়। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? সঠিক উত্তর ব এবং ভ।
ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? সঠিক উত্তর অল্পপ্রাণ ধ্বনি। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে অল্পপ্রাণ ধ্বনি বলা হয়। কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন কোন শব্দে? কল্পিত ব্যঞ্জনের উদাহরণ আছে বা উপস্থিত আছে চানাচুর শব্দটিতে। উচ্চারণের উচ্চারণ স্থান অনুযায়ী তালবস্য কেমন ধ্বনি? উচ্চারণ স্থান অনুযায়ী তালবস্য তালব্য ধ্বনি। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে বর্ণের উচ্চারণ থেকে। নবম দশম শ্রেণীর বোর্ড বই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। প্রতিটি প্রশ্নই চাকরি প্রার্থী এবং স্টুডেন্ট যারা আছেন প্রত্যেকের কাছে অমূল্য সম্পদ হিসেবেই বিবেচিত হয়ে থাকে বাংলা ব্যাকরণ অংশের নবম দশম শ্রেণীর বইগুলো। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো আল্লাহ হাফিজ।